নমস্কার বন্ধুরা, আজকে আমি বানাবো রঙিন বাঁধাকপি দিয়ে রঙিন প্যাটিস। বন্ধুরা, এই একটা প্যাটিস খেলে পুরো পেট ভর্তি হয়ে যাবে। তো বন্ধুরা, রেসিপিটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন, আশা করি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন বন্ধুরা। তো বন্ধুরা, এখানে আমি নিয়ে নিয়েছি একটা রঙিন বাঁধাকপি। এখান থেকে আমি অর্ধেকটা বাঁধাকপি কেটে নেব। দেখুন বন্ধুরা, বাঁধাকপির ভেতরটা বেশ সুন্দর। আমি এই বাঁধাকপিটা প্রথমবার ট্রাই করছি, খেয়ে দেখে কেমন লাগে। তো যাই হোক বন্ধুরা, এখানে আমি নিয়ে নিয়েছি একটা পেঁয়াজ, দুটো কাঁচা লঙ্কা, অল্প একটু গাজর, আর নিয়েছি বন্ধুরা টমেটো, ধনিয়া পাতা। বন্ধুরা, সমস্ত সবজিগুলো আমি ঝিরিঝিরি করে কেটে নিয়েছি। সবজিগুলো বন্ধুরা আমি একসাথে মিলিয়ে নিয়েছি। এখন বন্ধুরা আমি এই সবজিতে নিয়ে নিলাম পরিমাণ মতো লবণ, পরিমাণ মতো হলুদ গুঁড়ো, আর নিয়ে নিচ্ছি বন্ধুরা অল্প একটু লাল লঙ্কার গুঁড়ো, আর নিয়ে নিচ্ছি বন্ধুরা অল্প একটু জিরে ধনিয়ার গুঁড়ো। ঝালটা বন্ধুরা আপনারা আপনাদের পরিমাণ মতো দেবেন, যতটুকু আপনারা পছন্দ করবেন। এরপর বন্ধুরা নিয়ে নিচ্ছি আমি একটা ডিম। বন্ধুরা আমি একটা ডিম নিচ্ছি, আপনারা চাইলে এর থেকে বেশিও নিতে পারেন। এরপর বন্ধুরা এখানে আমি পরিমাণ মতো ময়দা নিয়ে নিয়েছি, নিয়ে নিলাম পরিমাণ মতো লবণ। এখন বন্ধুরা নিয়ে নিচ্ছি অল্প একটু সাদা তেল, নিয়ে নিচ্ছি বন্ধুরা অল্প একটু জিরে ধনিয়ার গুঁড়ো। এখন বন্ধুরা এই ময়দাটা আমি খুব ভালো করে ময়াম করে নেব। বন্ধুরা আমি আটা ময়দার তৈরি বিভিন্ন রকমের নাস্তা রেসিপি দিয়েছি, আপনারা চাইলে আমার চ্যানেলে গিয়ে রেসিপিগুলো দেখতে পারেন, আশা করি আপনাদের ভালো লাগবে। তো বন্ধুরা ময়দাটা আমি খুব ভালো মতো ময়াম করে নিয়েছি। এখন বন্ধুরা আমি এটা মেখে একটা ডো তৈরি করে নেব। নিয়ে নিলাম অল্প একটু জল। তো এই যে দেখুন বন্ধুরা, ডোটা আমার রেডি হয়ে গেছে। আর এই যে দেখুন বন্ধুরা, ডোটা আমি এরকম নরম করে তৈরি করেছি। এরপর বন্ধুরা এটা আমি ঢেকে রেখে দিলাম। এখন আমি কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটা বন্ধুরা গরম হয়ে গেছে, দিয়ে দিচ্ছি আমি কড়াইতে অল্প একটু সাদা তেল। তেলটা গরম হয়ে গেছে বন্ধুরা, এখন আমি সবজিগুলো দিয়ে দিলাম কড়াইতে। সবজিটা ভালো করে নেড়ে চেড়ে নেব। আর বন্ধুরা গ্যাসের আঁচটা মিডিয়াম ফ্লেমে রেখে সবজিটা একটু কিছুক্ষণ ভেজে নেব। আর দেখুন বন্ধুরা, সবজিটা বেশ সুন্দর লাগছে দেখতে। সবজিটা একটু ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি বন্ধুরা। তো বন্ধুরা সবজিটা আমার ভাজা হয়ে গেছে। এখন বন্ধুরা আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি অল্প একটু রেড চিলি সস, আর দিয়ে দিচ্ছি বন্ধুরা অল্প একটু টমেটো কেচাপ।
তো বন্ধুরা, সবজিটা আমার প্যাটিসের জন্য রেডি হয়ে গেছে। এখন আমি বন্ধুরা সবজিটা নামিয়ে নেব। বন্ধুরা, সবজিটা নামিয়ে নিলাম। এখন আমি বন্ধুরা ডোটা থেকে লেচি কেটে নেব। একসাথে বন্ধুরা আমি তিনটে প্যাটিস বানাবো। তো বন্ধুরা, লেচিটা আমি বড় করে কেটে নিলাম। এখন আমি একটা বড় রুটি বেলে নেব। বেলার জন্য নিয়ে নিচ্ছি অল্প একটু শুকনো ময়দা। বন্ধুরা, প্যাটিসের রুটিটা আমি বেলে নিয়েছি। আর এই যে দেখুন বন্ধুরা, প্যাটিসের রুটিটা আমি এরকম পাতলা করে বেলেছি। এখন বন্ধুরা আমি রুটিটার মধ্যে তিন ভাগে সবজিটা নিয়ে নিচ্ছি অল্প অল্প করে। তাই দেখুন বন্ধুরা, সবজিটা আমি তিন ভাগে নিয়ে নিয়েছি অল্প অল্প করে। এখন আমি রুটিটা দিয়ে এভাবে ফোল্ড করে দিলাম। এখন আমি ছুরি দিয়ে তিনটি ভাগ করে নেব। তো এই দেখুন বন্ধুরা, আমি কেটে নিয়েছি। এখন আমি এর চারোদিকে এভাবে করে জোড়া লাগিয়ে দেব যাতে করে সবজিগুলো বেরিয়ে না যায়। এখন বন্ধুরা এভাবে ফোল্ড করে দিলাম। তো এই দেখুন বন্ধুরা, আমার একটা প্যাটিস রেডি হয়ে গেছে। এখন আমি বাকিগুলো তৈরি করে নেব। এভাবেই চারোদিকটা খুব ভালো করে বন্ধ করতে হবে যাতে করে সবজিগুলো বেরিয়ে না যায়, ভাজার সময় যাতে ফেটে গিয়ে সবজিগুলো বেরিয়ে না যায়। তো বন্ধুরা, আমি চারোদিকটা খুব ভালো মতো আটকে দিয়েছি। এখন বন্ধুরা, সামনে যে বাড়তি অনেকটা রুটি আছে সেখানে আমি ছুরি দিয়ে অল্প একটু কেটে নিচ্ছি। অল্পই কেটে নিচ্ছি বন্ধুরা, যাতে করে আবার সবজিটা বেরিয়ে না যায়। দেখুন বন্ধুরা, আমি কিভাবে কেটে নিচ্ছি। তো এই দেখুন বন্ধুরা, এখন আমি এটা উপরে এভাবে জোড়া লাগিয়ে দেব। বেশ সুন্দর লাগছে দেখতে। তো বন্ধুরা হয়ে গেল। এদিকটা খুব ভালো করে জোড়া লাগিয়ে দেব। তো বন্ধুরা, যদি জোড়া লাগতে না চায় তাহলে একটুখানি জল নিয়ে নেবেন, তাহলে কিন্তু বন্ধুরা দেখবেন সুন্দর আটকে যাবে। তো বন্ধুরা, আমি বাকি প্যাটিসগুলো এভাবেই তৈরি করব। এই ডিজাইনটাই আমার কাছে বেশি ভালো লাগলো। তো বন্ধুরা, আমি আরো দুটো প্যাক করে আপনাদের দেখিয়ে দিচ্ছি। সাইডের গুলো সমান করে কেটে নিচ্ছি। এরপর বন্ধুরা মাঝখান থেকে কেটে নিলাম। চারোদিকটা খুব ভালো করে বন্ধ করে নিলাম যাতে করে সবজিটা বেরিয়ে না যায়। এখন বন্ধুরা বাড়তি রুটিটায় অল্প অল্প করে একটু কেটে নিচ্ছি। এখন বন্ধুরা এটাকে ফোল্ড করে খুব ভালো মতো আটকে নেব যাতে করে এটা আবার ভাজার সময় খুলে না যায়।
তো এই দেখুন বন্ধুরা, রেডি হয়ে গেছে আমাদের প্যাটিস। তো বন্ধুরা, সবগুলো প্যাটিস আমি প্যাক করে নিয়েছি। এই দেখুন বন্ধুরা, বেশ সুন্দর লাগছে দেখতে। এখন এগুলোকে ভেজে নেব। বন্ধুরা, তেল আমি আগে থেকে গরম করতে বসিয়ে দিয়েছি। তেল গরম হয়ে গেছে। এখন আমি এগুলো তেলের মধ্যে ছেড়ে দিচ্ছি। বন্ধুরা, প্যাটিসের ডিজাইনটা আপনাদের কাছে কেমন লাগছে কমেন্ট করে আমাকে জানাবেন। আমার তো ভীষণই ভালো লাগছে। বন্ধুরা, এই প্যাটিসগুলোকে মিডিয়াম ফ্লেমে রেখে উল্টে পাল্টে ভালো মতো ভেজে নেব। সকাল বিকালের নাস্তায় এই প্যাটিসটা তৈরি করতে পারেন, টিফিন প্যাক করে দিতে পারেন, বা রুটি পরোটা যদি একঘেয়ে খেতে ভালো না লাগে তাহলে এই রেসিপিটা ট্রাই করতে পারেন। খেতে ভীষণ ভালো লাগে বন্ধুরা। দেখতে যেমন সুন্দর, খেতেও কিন্তু ভীষণই সুস্বাদু। বন্ধুরা, প্যাটিসগুলো ভাজা আমার হয়ে গেছে। এখন আমি এগুলো তুলে নিচ্ছি। দেখুন বন্ধুরা, বেশ সুন্দর লাগছে দেখতে। বন্ধুরা, সমস্ত প্যাটিস আমার ভাজা হয়ে গেছে। এখন আমি এর ওপর দিয়ে একটুখানি টমেটো কেচাপ দিয়ে দিচ্ছি, তাহলে দেখতে ভালো লাগবে আর খেতেও ভালো লাগবে। তো বন্ধুরা, আমার প্যাটিসের রেসিপিটা আপনাদের কাছে কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে অবশ্যই বাড়িতে একদিন ট্রাই করুন আর সকলের সাথে এনজয় করুন। তো চলুন বন্ধুরা, একটা প্যাটিস আমি আপনাদেরকে ভেঙে দেখাই। এই দেখুন বন্ধুরা, প্যাটিসটা ভাঙা দেখে আপনারা বুঝতেই পেরেছেন যে প্যাটিসটা কত সুন্দর নরম মুচমুচে হয়েছে। বন্ধুরা, একটু যদি আলাদা কিছু খাবার খেতে ইচ্ছে করে আজকের রেসিপিটা ট্রাই করতে পারেন।